জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ এই উপদেশ। আমি আজকে রান্না করব কলা আলু দিয়ে ঝোল, আর ওদিকে পাতাকপি আলু দিয়ে রান্না। আর আজকে আমার রান্নাটা নিরামিষভাবে রান্না, একেবারে সাদামাটা, আমাদের মতো গরিব মানুষের রান্না। যদি মনে করেন কোনো মশলা ছাড়া খাবার খাবেন, সেই জাতীয় খাবার রান্না। আমি খেতে পারি, আমি মানে আমরা সবাই খেতে পারি, আমার তা দেখে কেউ খেতে পারবে কিনা অবশ্য জানি না। তা অন্য দিনের মতো রান্না হোক আর একটু কথা হোক, জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ এই একটি উপদেশ। সবসময় মনে রাখবেন, আপনার জীবনটাকে এক মিনিটে বদলাতে পারবেন না, কারণ আমাদের জীবনটা কখনো এক মিনিটের জন্য আমরা বদলাতে পারবো না, কিন্তু এক মিনিটের মধ্যে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবো, যে কোনো সিদ্ধান্ত মিনিটের মধ্যে নিতে পারবো, যা আপনার জীবনটাকে বদলে দিতে পারে। সেই জন্য সিদ্ধান্ত নেওয়ার আগে মনকে শান্ত রাখুন। এই জন্য যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে চিন্তে মনকে শান্ত করে আমাদের সিদ্ধান্তটা নিতে হবে। গভীরভাবে সেই বিষয়টি নিয়ে ভাবুন, তারপরে সিদ্ধান্ত নিন। তা না হলে কিন্তু আপনার জীবনটা তছনছ হয়ে যেতে পারে। তা হুট করে কেউ কখনো দেখা যাচ্ছে কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত নিলে অনেক সময় ভুল সিদ্ধান্তে পরিণত হয়ে যায় না ভেবে চিন্তে। এই জন্য অনেক সময় আমাদের জীবনটা তছনছ হয়ে যেতে পারে। রান্না তো চলছে, আমার গল্পটাও শেষ হলো। আর এখানে রান্না হচ্ছে, আলুটা আমি ভেজে নিলাম ভালো করে। আমি যখন রান্না করি তখন এভাবে ভেজেই নিই। এখানে পাতাকপি রান্না হবে, তা আলুটা আগে তেলের উপর জিরে দিয়েছিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপর কপিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ কপিটা সিদ্ধ করে নিয়েছি, কারণ কপি রান্না করতে অনেক সময় লাগে, গ্যাসটা বেশি পড়বে, সেই জন্য সিদ্ধ করে নিয়েছি। আর এমনি চুলায় রাঁধতে গেলে, আগে যখন চুলাতে রান্না করতাম তখন কপি কখনো সিদ্ধ করতাম না, কারণ সিদ্ধ করে রান্না করতে গেলে এক স্বাদ, আর এমনিভাবে রান্না করতে গেলে আর এক স্বাদ। চুলাতে তো কপি রান্না করতে অনেক সুবিধা, মানে কপি, পাতাকপি, তারপরে মানে শুধু মাংস, হ্যাঁ, এগুলো সব হচ্ছে গিয়ে চুলাতে খুবই মানে রান্নার জন্য ভালো, আর গ্যাসের জন্য খুব একটা ভালো না, গ্যাসটা বেশি পড়ে। কিন্তু আমাদের তো খড়ি রান্না করার কোনো ব্যবস্থা থাকলেও এখন আর সময়ের অভাবে করতে পারি না। এখানে আমি জিরের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া দিলাম নামানোর আগে। আমার এখানে কোনো বাটা মশলা দিইনি, জিরেই পোড়া দিয়েছিলাম। আর এখানে জিরের গুঁড়া আর এদিকে ঘি দিয়ে নিয়েছি। আমি নিরামিষ তরকারিতেই বেশিরভাগই ঘি ব্যবহার করি। এরকম রান্না মানে আমাদের খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, তো এই জন্যেই আমরা খেতে পারি। হয়তোবা আপনাদের দেখলে মনে হবে কি এরকম কি খাওয়া যায়। এটা গরম মশলা বেটে দিয়েছি, এদিকে গুঁড়াও দিয়েছিলাম গরম মশলা, আর এটা হচ্ছে কি নামানোর আগে দিলাম। দুই রকম কিন্তু দুই রকম স্বাদ লাগে, বাটার একরকম আর গুঁড়া তার আর এক রকম লাগে কিন্তু। তাহলে আমার কপি রান্না শেষ।